স্বাগতম আজকের ভিডিওতে। সরকার পতনের পর থেকেই দেশে চলছে অরাজক পরিস্থিতি। আশা ছিল অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলে নিয়ন্ত্রণে আসবে পরিস্থিতি, কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর অসহযোগিতা এবং গা ছাড়া ভাবের কারণে পরিস্থিতির অবনতি হচ্ছে নিয়ত। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গত সতেরো সেপ্টেম্বর থেকে দু মাসের জন্য সেনাবাহিনীকে প্রদান করা হয় নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা। কিন্তু পহেলা অক্টোবর থেকে সেনাবাহিনীর সাথে সাথে নৌ ও বিমান বাহিনীকেও এ ক্ষমতার আওতায় আনা হয়। অর্থাৎ সশস্ত্র বাহিনীর সকল কমিশনপ্রাপ্ত সদস্যরা দুমাস ভোগ করবেন নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা। আজকের ভিডিওতে আলোচনা করব আইনের আওতায় সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাওয়ার বৈধতা নিয়ে, সাথে দেখব দু মাসের জন্য কি কি অতিরিক্ত ক্ষমতা প্রয়োগ করতে পারবে সশস্ত্র বাহিনী, সাথে জানব কোন আইনের আওতায় নির্বাহী ম্যাজিস্ট্রেটরা কাজ করে। চলুন তবে শুরু করা যাক। বাংলাদেশের বিচার ব্যবস্থায় দুই ধরনের ম্যাজিস্ট্রেটের অস্তিত্ব পাওয়া যায়, জুডিশিয়াল বা বিচারিক ম্যাজিস্ট্রেট এবং এক্সিকিউটিভ বা নির্বাহী ম্যাজিস্ট্রেট। এইসব ম্যাজিস্ট্রেটদের নিয়োগ, কার্যপদ্ধতি এবং ক্ষমতা আলোচনা করা হয়েছে ফৌজদারি কার্যবিধি বা সিআরপিসি উনিশশো আটানব্বই এ। এ আইনের এগারো ও আঠারো নং ধারায় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিয়োগ পদ্ধতি এবং ধারা দশে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিয়োগ নিয়ে আলোচনা করা হয়েছে। ধারা দশ অনুযায়ী সরকার যত সংখ্যক প্রয়োজন তত সংখ্যক ব্যক্তিকে নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ দিতে পারবেন। এ আইন অনুযায়ী সরকার বাংলাদেশ সিভিল সার্ভিস বা বিসিএস এর প্রশাসন ক্যাডারদের মধ্য থেকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ দিবেন। এ ধারাটি অনুযায়ী সশস্ত্র বাহিনীর সদস্যদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রদানের কোনো সুযোগ নেই। তবে এ আইনের বারো নং ধারায় স্পেশাল ম্যাজিস্ট্রেট নিয়ে আলোচনা করা হয়েছে, যেখানে বলা হয়েছে সরকার যে কোনো ব্যক্তির উপর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করতে পারে, তবে তার পদমর্যাদা এএসপি এর নিচে হবে না। এ ধরনের ম্যাজিস্ট্রেটদেরকে সাধারণত স্পেশাল ম্যাজিস্ট্রেট বলা হয়। বর্তমান সরকার এ ধারার আওতায় সশস্ত্র বাহিনীর সদস্যদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রদান করেছেন। অর্থাৎ সশস্ত্র বাহিনীর সদস্যরা স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে কাজ করবেন। একজন সাধারণ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যেসব ক্ষমতা ভোগ করেন, স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরাও সেই একই ক্ষমতা ভোগ করে। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা বড় ধরনের কোনো অপরাধ বিচার করতে পারে না। প্রকৃতপক্ষে দেশের শান্তি ও শৃঙ্খলা রক্ষা করতে যেটুকু প্রয়োজন সেটুকু ক্ষমতাই এদের দেয়া হয়। এ ধরনের ম্যাজিস্ট্রেটরা সেই অপরাধগুলোই বিচার করতে পারেন যা তাদের সামনে সংঘটিত হয়েছে। তবে যে অপরাধগুলোর শাস্তি দু বছরের বেশি সময়ের হয়, সেসব অপরাধ তাদের সামনে সংঘটিত হলেও তা বিচারের ক্ষমতা তারা রাখেন না। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা ফৌজদারি কার্যবিধি উনিশশো আটানব্বই এবং মোবাইল কোর্ট আইন দুই হাজার নয়ের অধীনে কাজ করেন। মোবাইল কোর্ট আইনের অধীনে এরা প্রায় শখানেক আইন, অধ্যাদেশ ও আদেশের বিচারাধিকার পান। এইসব আইনের আওতায় থাকা জরিমানার শাস্তি কার্যকর করার ক্ষমতা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের থাকে। প্রত্যেক জেলায় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের সর্বোচ্চ পদ হচ্ছে জেলা ম্যাজিস্ট্রেট। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের আদেশের বিরুদ্ধে জেলা ম্যাজিস্ট্রেটের কাছে আপিল করা যায়। স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে সশস্ত্র বাহিনী ফৌজদারি কার্যবিধির অধীনে থাকা সতেরোটি ক্ষমতা প্রয়োগ করতে পারবেন, যার মধ্যে আছে কোনো ব্যক্তিকে সরাসরি গ্রেফতার বা জামিন প্রদানের ক্ষমতা, দেশের যে কোনো স্থানে গ্রেফতারি পরোয়ানা কার্যকর করার ক্ষমতা, গ্রেফতারি পরোয়ানা কার্যকর করতে এরা পুলিশকেও আদেশ দিতে পারবে, বেআইনিভাবে আটক করা কোনো ব্যক্তিকে উদ্ধার করতে তল্লাশি করার ক্ষমতা, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার ক্ষমতা এবং এ কাজে এরা বেসামরিক বাহিনীকেও ব্যবহার করতে পারবে, স্থানীয় উপদ্রব নিয়ন্ত্রণে প্রয়োজনীয় আদেশ জারির ক্ষমতা এবং সন্দেহভাজন কাউকে গ্রেফতার করবার ক্ষমতা। প্রাপ্ত ক্ষমতা বলে সশস্ত্র বাহিনী দেশের বর্তমান পরিস্থিতিতে শান্তি ফেরাতে এবং সামাজিক অস্থিরতা কমাতে একটা বড় ভূমিকা রাখতে পারে। বাংলাদেশ সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রদানের ঘটনা এবারই প্রথম না, এর আগেও দু হাজার দুই সালে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রদান করা হয়েছিল, যখন তারা অপারেশন ক্লিন হার্টের মতো অপারেশন পরিচালনা করে, যার কারণে প্রচুর গ্রেফতার ও প্রাণনাশের তথ্য পাওয়া যায়। তবে ছাত্র জনতার অভ্যুত্থানে পুলিশ বাহিনীর মতো করে গুলি চালাতে অপারগতা প্রকাশ করার কারণে সেনাবাহিনীর উপর জনগণের একটা আস্থার জায়গা তৈরি হয়েছে, যার ফলে পূর্বের ঘটনার পুনরাবৃত্তি ঘটবে না এমনটাই আশা করা হচ্ছে। কিন্তু তারপরও বর্তমান পরিস্থিতিতে প্রধান উপদেষ্টার সেনাবাহিনীর উপর নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা করা উচিত বলে মনে করছেন অনেকে, কারণ যে কোনো সময় পরিস্থিতি খারাপ হতে পারে, যা দেশের জন্য মোটেই সুখকর হবে না। যদিও সাম্প্রতিক সময়ে নির্বাচন নিয়ে সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার যে দ্বিমুখী বক্তব্য, তাতে তাদের মধ্যকার সমন্বয়হীনতা স্পষ্ট। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।